প্রিয় বন্ধুরা আমি রোহি চ্যানেল তানজানিয়ায় একটি বিশেষ বিষয় রয়েছে প্রতি এক হাজার জনের মধ্যে একজনের জন্মগত ভাবে হয় বিশ্বের অ্যালবিনো শিশুর জন্মের সংখ্যা সবচেয়ে এখানে বেশি যা কিনা অন্য যে স্থানের তুলনায় দশ গুণ বেশি কারণ একই পূর্বপুরুষের বংশধর থেকে জিনটি বিবাহের পরে বিস্তার পায় যেহেতু এখানে লোকেরা কালো এবং অ্যালবিনোরা খুবই সাদা তাই গ্রামীণ এলাকার লোকেরা মনে করে যে অ্যালবিনোরা খুবই ফ্যাকাশে হওয়ার জন্য অভিশপ্ত এবং এই অভিশাপ অন্য লোকদের মধ্যে ছড়িয়েও পড়তে পারে তানজানিয়ার গ্রামীণ জনসংখ্যা প্রায় পঁয়ষট্টি শতাংশকে রিপোর্ট করা হয়েছে ভাবতে পারেন আপনার আপনার আপনি যাকে চেনেন তারা কখনো একজন সাদা ব্যক্তির সাথে দেখা করেননি আপনার কিছু প্রতিবেশী আপনাকে খুন করতে চায় এই ভেবে যে আপনি তাদের সম্প্রদায়ের মধ্যে দুর্ভাগ্য বই আনবেন যখন কোনো গর্ভবতী মা রাস্তায় কোনো অ্যালবিনো বাচ্চাকে চোখের সামনে দেখে পায় তারা মাটিতে থুতু ফেলে যাতে তাদের কোনো অ্যালবিনো শিশুর জন্ম না হয় আফ্রিকায় কিছু কবিরাজ রয়েছে আর এখানকার লোকেরা প্রকৃত ডাক্তারের কাছে না গিয়ে তাদের কাছে যায় এই কবিরাজটা দাবি করে যে অ্যালবিনো গুলো খুবই সাদা হওয়ার জন্য অভিশত এবং তাদেরকে হত্যা করা উচিত আর যদি তাদের সাদা অঙ্গ যেমন তাদের হাত পা কেটে ভেষজ সেদ্ধ করে সেবন করলে রোগ নিরাময় হবে তাদের মৃতদেহকে এক ধরনের নিরাময় বলে মনে করা হয় এবং এটি অ্যালবিনোদের শিকারের আরেকটি কারণ কেমন আছো বাচ্চারা ভালো আছো এখানে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিশু পর্যন্ত রয়েছে আপনি দেখতে পাচ্ছেন তারা এখানে একসাথে একই ক্লাসে পড়াশোনা করছে সে তার চোখ ঢেকে রেখেছে কারণ এই মুহূর্তে এখানে অনেক আলো এবং যখন তারা আলোর আসে তখন তাদের প্রথমত তাদের তাদের সানগ্লাস দরকার এছাড়াও আপনি ত্বকে বিভিন্ন দাগ দেখতে পাচ্ছেন তাদের এই দাগের জন্য বিশেষ লোশন ব্যবহার করতে হবে সূর্যের আলো থেকে বাঁচতে তাদের টুপিও পড়তে হয় এই শিশুর বয়স মাত্র ছয় বছর তাদের পোশাক এলোমেলো মনে হচ্ছে তার চোখে এস্টাবিসমাস রয়েছে যেমনটা শিক্ষক আমাদের বলেছেন দুই ধরনের অ্যালভিনিজম রয়েছে সাধারণত সাদাগুলো সাদা গুলো পরিচিত তবে কালো অ্যালবেনিও রয়েছে সবুজ টুপি পরা এই শিশুটি একজন কালো অ্যালবিনো আমি যখন কথা বলছি পিছনের বাচ্চাটি আমার থেকে তাকে লোকানোর চেষ্টা করছে সে খুবই লাজুক দেখতে পাচ্ছেন তার বাহুতে সাদা দাগ রয়েছে অন্যদের কালো দাগের থেকে ভিন্ন এই অ্যালবিনো শিশুটির সাদা দাগ এবং দৃষ্টিগত সমস্যা রয়েছে তার মুখে বিভিন্ন চর্মরোগ রয়েছে শিক্ষক আমাদের বলেছিলেন কালো অ্যালবেনিওদের আরো গুরুতর সমস্যা রয়েছে এবং তাদের কেস অন্যদের থেকে অনেক বেশি কঠিন skin is near to আমি জানি না এটা কতটা শত তবে আমি মনে করি তাদের স্বাস্থ্য ব্যবস্থা তাদের সেভাবে ভাতে বাধ্য করেছে একই সাথে তাদের বেশিরভাগেরই হ্যাজেল রঙের চোখ রয়েছে প্রায় সব অ্যালভিনোর দৃষ্টিশক্তি দশ থেকে বিশ শতাংশের মধ্যে থাকে এগুলো ছাড়াও তাদের চোখে আলোর সংবেদনশীলতার কারণে তারা নিষ্ঠা সাথে লড়াই করে যা ড্যান্সিং আই নামেও পরিচিত সে বড় হয়ে কি হতে চায় আর বাকিরা tumi natakuwa nani nesi mwanasheria daktaril dakitari mu mbunge mtakuwa mwanajeshi tumar icchaki mampa msada wa mabuda mashuka mwana sheria iwantubie loea fe kano anjibi hute cai kan natakuwa mwana sheria nakicati দুর্ভাগ্যক্রমে যিনি আমাদেরকে বলেছিলেন যে সে একজন আইনজীবী হতে চান সে আর মাত্র কিছু বছর বাঁচবে কিন্তু সে বিষয়ে হয়তো সে জানে না বিশ্বের বিভিন্ন দেশে শিশুদের জীবন এই শিশুদের জীবনের থেকে খুবই আলাদা আমাদের বাচ্চারা একটি আইফোন বা একটি আইপ্যাড চায় কিন্তু এই বাচ্চারা শুধু একটি ঘুমানোর জন্য বিছানা চায় এখানে শিশুরা পাথরের বেঞ্চে বসে টুপি চশমা স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য তাদের কিছু জিনিস দরকার এখন আমরা বাচ্চাদেরকে তাদেরকে পরীক্ষায় পাঠাবো আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন এক মুহূর্তের জন্য কল্পনা করুন আপনি এরকম হওয়ার কারণে আপনি আজ দাসতের শিকার অপরাধীদের মতো যারা গন্ডারের শিং কেটে কালো বাজারে বিক্রি করে এখানেও চোরা কারবারীরা আছে যারা অ্যালভেনিতে আক্রান্তদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলে এবং কালো বাজারে বিক্রি করে আফ্রিকায় অ্যালভেনিদের জনসংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে বর্তমান জনসংখ্যা প্রায় এক লক্ষ আমরা একটি ক্লাসে এসেছিলাম টেবিলগুলো এখানে গাদা গাদা অবস্থায় আছে ক্লাসের শিক্ষার্থীদের সংখ্যার উপর ভিত্তি করে প্রয়োজন অনুযায়ী তারা এগুলোকে বাইরে নিয়ে আসে শিশুরা এই ডেস্কে বসে শিক্ষক এখানে বসেন দেখ তে পাচ্ছেন এখানে বাতিও নেই তাই অন্ধকার হয়ে গেলে ক্লাস শেষ হয়ে যায় বিশ্বের অন্যান্য অংশ শিশুরা যারা তাদের আরামদায়ক স্কুলে পড়াশোনা করে তাদের এই স্কুলটি দেখতে আসা উচিত এখানে তাদের বিছানা তারা স্পঞ্জে ঘুমায় খুবই খারাপ অবস্থা দেখুন আপনি ভাবতে পারেন আপনি ম্যালেরিয়া হওয়ার ঝুঁকি নিয়ে এই স্পঞ্জের উপর ঘুমাচ্ছেন এখানে মশার সংখ্যা খুবই ব্যাপক আপনি এখানে ঘুমাতে পারবেন আমি মনে করি না আপনি এটিতে বসতে পর্যন্ত পারবেন এই ছেলেটি তার রাস্তা খোঁজার চেষ্টা করছে সে একজন অন্ধ জোনস্কো ওই ছেলেটিও অন্ধ মেয়েটি তাকে সাহায্য করছে এবার একটা ক্লাস দেখা যাক আমরা ভেতরে আসার সাথে সাথেই তারা উঠে দাঁড়ালো আপনি দেখতে পাচ্ছেন অ্যালবিনো বাচ্চারা সামনের ডেস্কে বসে তাদের দৃষ্টি অস্পষ্ট কালো অ্যালবিনো মেয়েটিও সামনে মানুষ কিভাবে তাদের সাহায্য করতে পারে two types of pupils that they, we have pupils with disabilities as you see and they have normal pupils here in this school as you see in our class is too early We make aid assistant in our schools we, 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 we welcome them thank you, thank you. এখানকার লোকেরা কবিরাজদের সবার থেকে বেশি বিশ্বাস করে উইজার্ট বাজারে আমাদের দেখা একজন বিখ্যাত কবিরাজ আমাদেরকে বলেছিলেন তিনি আমাদের তার প্রতিভা দেখাতে পারেন তাই আমরা সেই কবিরাজের বাড়িতে গেলাম এই মাস্টার নিজেকে শয়তানের শাসক হিসেবে দাবি করে আমাদের সামনে একজন রোগীকে সুস্থ করার চেষ্টা করছিলেন তিনি তার জাদু সম্পর্কে আমাদের বলেছিলেন আফ্রিকাতে বহু শতাব্দী ধরে জাদুর মন্ত্র তৈরি করা হয়েছে এবং এগুলোর বেশিরভাগই লিখিত উৎসগুলোতে পাওয়া যায় না কবিরাজটি একজন কিং কিংবদন্তি ছিলেন যারা তার দক্ষতার কথা এমনভাবে বলেছিল মনে হচ্ছিল যেন তারা তাদের দেবতাদের কথা বলছে আমরা তাকে তার গ্রামে পৌঁছানোর জন্য তানজানিয়ার জঙ্গলে ঢুকলাম তিনি আমাদেরকে তার জাদু দেখিয়েছিলেন তিনি দাবি করেছিলেন যে ওই সময়ে ওই মহিলা শয়তানের সঙ্গে কথা বলেছিলেন রুহি চ্যানেট বিদায় নিচ্ছি